করি হোক সময় নষ্ট না করে এবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবেই সাহেব বাবুকে। শায়ব বাবু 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 আমার কথা শুনতে পাচ্ছেন আপনি? ও বাবু আমি আপনাকে কথা দিচ্ছি আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবই। আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না। আমি কথা দিয়েছি। যতদিন আমার প্রাণ আছে আমি স্ত্রী হওয়ার কর্তব্য পালন করবো সাইবাবু চোখ বন্ধ করবেন দা কা বন্ধন हम इस बंधन से कब हम जुदा है उतारो मारो जन्म जन्म रो साथ धारो मारो जन्म जन्म रो साथ उतारो मारो जन्म जन्म रो साथ, साथ, साथ।, साथ रे तेरा मेरा जनम का साथ तेरा मेरा जनम जनम তো গাড়িও ছিল না ড্রাইভারও ছিল না আমি কোনো অটোও পাচ্ছি না এখানে বাবু আপনি এখানেই থাকুন আমি এক্ষুনি আসছি আরে পুরো মার্কেট বন্ধ দুই সংগঠনের মধ্যে ঝগড়া হয়েছে প্রচন্ড ঝামেলা হয়েছে অবস্থা খুবই শোচনীয় আপনিও আপনার বাড়ি ফিরে যান সবকিছু বন্ধ হয়ে গেছে দাদা সাহায্য করুন আমায় আমাকে ডাক্তার কাছে যেতে হবে আরে কি বলছেন তা কি আপনি বাড়ি চলে যান বাইরে থাকা ঠিক নয় আরে দাদা দিদি দিদি শুনুন না দিদি

আমি আবিরকে এই অবস্থায় ছাড়তে পারি না আরে এটা কিভাবে কোথায় যাচ্ছেন আপনি নিজের ছেলের কাছে আবার কোথায় জানি না ওই বোকা মেয়েটা বুঝতে পেরেছে কিনা যেটা আমি বোঝানোর চেষ্টা করছিলাম আপনি তো আবিরের অবস্থা দেখেছেন এইভাবে আমি ওকে একলা ফেলে রাখতে পারি না আমি যাচ্ছি আমার ছেলের কাছে দিদি দাঁড়ান তুমি আমার একমাত্র ভরসা তুমি আমাকে সমস্যায় ফেলেছো এবার তুমি আমাকে এখান থেকে বের করবে সাহেবাবুকে বাঁচানোর পর দেখিয়ে দিয়েছো তুমি মা দেখিয়ে দিয়েছ দিয়েছা জগতম্বা চোখ খোলা রাখুন আপনি আমি এখানে আছি সাইবাবু সাইবাবু চোখ খোলা রাখুন আপনার আমার সঙ্গে কথা বলুন আপনি সাইবাবু গাড়িটাকেও এখনই খারাপ হতে হলো আর কতক্ষণ সময় লাগবে ম্যাডাম ইঞ্জিন খারাপ সময় তো লাগবেই আচ্ছা এখান থেকে ডাক্তার বাবুর হাসপাতালটা কত দূর দশ থেকে পনেরো মিনিট দূরে ওকে এখানে সময় নষ্ট করার থেকে বেটার যে আমি পায়ে হেঁটেই চলে যাই কি রোদ এখানে এই রোদে আমার স্কিনটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আর এই ভাঙা ছোড়া রাস্তাটাতে আমি হিল পড়ে হাঁটাহাটি করতে গেলে যদি পড়ে তাহলে আমার চোখে মুখে লাগতেও পারে আর তারপর যদি পছন্দ না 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 আমি এই রোদে দিতে পারবো না একটা কাজ করি প্রথমে আবিরকেই ভিডিও কলে জিজ্ঞেস করি যে ওর শরীরটা কেমন আছে বেটা দ্য নাম্বার কলিং ইজ আবিরের ফোনটা বেসি হয়তো এখন শরীর ঠিক আছে রিয়াকশনটা বেশি হয়নি তাহলে আমার এই রৌদ্রে হাঁটাহাঁটি করার কি প্রয়োজন গাড়িটা ঠিক হওয়ার অপেক্ষা করি আর তারপর ডক্টরকে নিয়েই বাড়ি ফিরে যাব বেটা বাড়িতে আর কেউ নেই যাকে আমি কথাটা বলতে পারি তাই এক্সাকলি যা বলছি তাই করবে তুমি বুঝলে ঠিক আছে এক কাজ করো যদি সময় মতো ওকে ওষুধটা না দেওয়া হয় তাহলে কোমাতেও চলে যেতে পারি না ডাক্তার ম্যাডাম বলেছেন যে আমি আমি যেন সাহেব বাবুর চোখ বন্ধ হতে না দিই সাহেব বাবু সাহেব বাবু চোখ বন্ধ করবেন না সাহেব বাবু সাহেব বাবু আমার কথা শুনতে পাচ্ছেন আপনি কিছু তো বলুন এখনও তো আপনার আমার উপর চিৎকার করা বাকি আছে আপনি কি জানেন আপনি যতক্ষণ আমার বকাবকি না করেন ততক্ষণ আমার গলা দিয়ে জল হবে না কিছু অন্তত বলুন শাহে বাবু তারপর আপনার রাগও এমন যে রক্তচাপকেও হাড় মানাবে শাহেব বাবু আমাকে বকুন অন্তত কিছু একটা বলুন এটুকুই বলুন যে এত বড় এক বংশের রাজপুত্রকে আমি গাড়িতে নিয়ে যাওয়ার বদলে এই ঠেলাগাড়ি করে নিয়ে যাচ্ছি সাহেব বাবু কিছু একটা বলুন না